যারা নতুন ব্যবসায় নামতে চান, অনেকেরই মাথায় প্রশ্ন ঘুরপাক খায়, বর্তমানে সবচেয়ে ভালো ব্যবসা কি? ভালো ব্যবসার অর্থ কোন ব্যবসায় লাভ বেশি, পণ্যের চাহিদা বেশি বা তুলনামূলকভাবে পুঁজিরও প্রয়োজন কম পড়ে। কিন্তু বিনিয়োগ, লাভ ও ঝুঁকির বিবেচনায় লাভজনক কোনটি, এটা বের করা সহজ কাজ নয়। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন দুটি ব্যবসা সম্বন্ধে আলোচনা করা যাক, যা কি লাভজনকের সাথে সাথে চাহিদাও তুঙ্গে এবং পুঁজিরও এমন বেশি কিছু প্রয়োজন হয়ে ওঠে না। এক, ট্যুর অপারেটর বিজনেস। এখনকার বেশিরভাগ মানুষ ভ্রমণপ্রিয়। তার কারণ দমবন্ধ করা প্রতিদিনকার জীবন থেকে ছুটি পেতে ভ্রমণ প্রিয়তা বেড়ে চলেছে। তাই এই ট্যুরিজম হতে পারে লাভজনক ব্যবসার মধ্যে একটা। কিন্তু সঠিক পরিকল্পনা এবং সোশ্যাল নেটওয়ার্কিংয়ের দক্ষতা থেকে থাকলে এই ব্যবসায়ে একটা ভালো আয়ের সুযোগ থেকে থাকে বা আয় করা সম্ভব হতে পারে। আর এই ব্যবসা শুরু করতে গেলে জেনে রাখা দরকার কি কি প্রয়োজন, যেমন পরিকল্পনা, ট্রেড লাইসেন্স ও রেজিস্ট্রেশন, ব্যাংক অ্যাকাউন্ট, অফিস ঘর, ওয়েবসাইট এবং ট্যুরিজম বোর্ডে রেজিস্ট্রেশন। ট্যুরিজম ব্যবসার নামার আগে প্রথমেই পুরো ছক এঁকে ফেলা দরকার, কোথায় কোথায় ভ্রমণ কাজ পরিচালনা করবেন সেসব জায়গা সম্বন্ধে পর্যাপ্ত জ্ঞান আবশ্যক, যেমন ভ্রমণের গাড়ি, সেখানকার হোটেল, এদের সাথে আগেই চুক্তি করে রাখা দরকার। এই ব্যবসাটির জন্য খুব বেশি জায়গার দরকার পড়ে না। ছোটোখাটো একটা টিপটপ অফিস থাকলেই ট্রাভেল এজেন্সি কাজ শুরু করা যেতে পারে। কিন্তু বর্তমান সময়ে একটা নিজস্ব ওয়েবসাইট অবশ্যই প্রয়োজন হয়ে থাকে। আর এই ব্যবসাটিকে বিনা পুঁজিতে লাভজনক ব্যবসাও বলা যেতে পারে, কারণ কাস্টমার থেকে অ্যাডভান্স নিয়ে ট্যুরের প্রাথমিক খরচ মিটিয়ে দেওয়া যেতে পারে। দুই, থান কাপড়ের ব্যবসা।
এখনকার বাজারে রেডিমেড গার্মেন্টস এর চাহিদা থাকলেও এখনও অনেক মানুষই দোকান থেকে থান কাপড় ক্রয় করে দর্জির কাছে সেলাই করে পরে থাকেন, মহিলারাও এবং পুরুষরাও উভয়ই। এতে যেমন বিভিন্ন কালার কোয়ালিটি চয়েস করা যায়, তেমনি কিছুটাও দামের হেরফেরও বা সস্তাও পাওয়া যায় এবং অনেকে নিজের শরীরে ঠিকঠাক ফিটিংস এর কারণেও কাপড় কিনে সেলাই করে পরতে ভালোবাসেন। তাই এই ব্যবসার চাহিদা এখনও মানুষের কাছে বেশ ভালো জায়গায়। বিভিন্ন জায়গার হোলসেল মার্কেট থেকে বা ডাইরেক্ট কোম্পানি থেকে ক্রয় করে বাজারে বিক্রি করলে বেশ একটা ভালো আয়ের সম্ভাবনা থেকে থাকে। তাই এই ব্যবসাটিকে চিন্তা ভাবনা করা যেতে পারে। সবশেষে বলবো, ব্যবসার আইডিয়া যতই লাভজনক হোক না কেন, সেটা সফল করতে গেলে পরিশ্রম এবং চেষ্টা নিজেকেই করতে হবে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।